এই সংস্কার না হলে হবে না, ওই সংস্কার না হলে হবে না। আমার তো সন্দেহ হচ্ছে কোনো কোনো রাজনৈতিক দলের সুবিধাগুলো যাতে মৌরসি পাটটা ভালোভাবে ইয়ে হয়, সেইটা করার পরে, সেটা নিশ্চিত হওয়ার পরে আপনি তখন ইলেকশন দেবেন।
আমরা জনাব তাজুল ইমাম আপনার কাছে প্রথমে জানতে চাই, নির্বাচনের ব্যাপারে তিনি যে এপ্রিলের প্রথমার্ধে বলেছেন, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, তাহলে আমি আবার প্রথম থেকে শুরু করছি। আমি যা বলেছিলাম আবার রিপিট করছি। হ্যাঁ, যদি কোনো কারণে শুনতে না পান তাহলে এভাবে হাত দেখাবেন, আমি তখন আবার থেমে যাব, আবার শুরু করব, ঠিক আছে?
জি, জি। জি, জি, প্লিজ, প্লিজ, আজকে এটা শিখলাম, ধন্যবাদ আপনাকে।
তো হ্যাঁ, তো আমাদের আমাদের প্রধান উপদেষ্টা প্রথম দিন থেকেই একটি রহস্যময় চরিত্র। আমার কাছে শুধু নয়, দেশের অনেক মানুষের কাছে। তিনি স্পষ্ট করে কথা বলেন না, তিনি স্পষ্ট করে কোনো প্রশ্নের জবাব দেন না, তাকে সরাসরি কোনো প্রশ্ন করলে তিনি বিরক্ত হন এবং তিনি ভালো মুডে থাকলে মুচকি হেসে এড়িয়ে যান। তো এগুলো করে তো একটা দেশের জবাবদিহিতামূলক কোনো শাসন পদ্ধতি চলতে পারে না। আমাদের যেটা ভেঙে পড়েছে যে সরকার, মানে যে স্ট্রাকচার, সেটাকে পুনর্গঠন করতে হলে প্রথম কাজ হচ্ছে একটি নির্বাচন দেওয়া। একটি প্রধান রাজনৈতিক দল যারা এই দেশের স্বাধীনতা সংগ্রামের পুরোধা ছিলেন, তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছেন আপনি। সেটা কতখানি সাংবিধানিক আমি জানি না, ঠিক আছে, সেটা যদি মেনেও নেই যে ঠিক আছে আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ ইলেকশন করতে পারবে না, তবে বাদবাকি যারা ইলেকশন চায় তারা তো জেনুইনলি চায় এবং তাদেরকে যত সত্বর ইলেকশন দেওয়া যায় ততই মঙ্গল, কারণ তারা সিদ্ধান্ত নিলে তবেই সেটা সাংবিধানিক এবং আইনসঙ্গত হবে। উড়ে এসে জুড়ে বসে ক্ষমতা দখল করে আপনি এক একটা করে এজেন্ডা এক একটা বাস্তবায়ন করবেন আর অধ্যাদেশ জারি করবেন, এগুলো কোনোটাই টিকবে না যখন ইলেক্টেড গভর্নমেন্ট আসবে এবং মামলা হবে, কাউন্টার মামলা হবে, তখন সবগুলোই চলে যাবে, কারণ আপনি অবৈধ সরকার। আপনার ক্ষমতা দখল প্রক্রিয়া কোনো ক্রমেই সাংবিধানিক নয়, সংবিধান এটাকে স্বীকৃতি দেয় না। আপনাতে একমাত্র স্বীকৃতি দেয় যে জরুরি অবস্থাকালে যে উপদেষ্টা পরিষদ দেশ পরিচালনা করবেন তারা ইলেকশন দিতে পারবেন, এবং ইলেকশন দিতে হলে একটা নিরপেক্ষ ইসি লাগবে, সংশ্লিষ্ট সবকিছু লাগবে। এইটুকু আপনি করতে পারতেন গত দশ মাসে, ছয় মাসে, চার মাসে। আপনি কিছুই করেননি। আপনি এখন বলছেন এপ্রিলের দিকে হলেও হতে পারে।
হইলেও হইতে পারে, পাইলেও পাইতে পারো মানিক রতন। যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো মানিক রতন।
জি।
এখন আমরা কি ছাই উড়াতে থাকবো যতক্ষণ না মানিক রতন পাই? আমরা এই ছাই ঘাটতে
উনি তো আ, আ, উনি তো জাতির উদ্দেশ্যে ভাষণে একটা কথা বলেছেন, উনি তো এক মাস কমিয়েছেন, উনি জুনে নির্বাচন দেওয়ার কথা বলেছেন, জুনের মধ্যে এক মাস কমিয়ে মে মাস তো কমিয়েছেন, এপ্রিলের কথা বলেছেন উনি।
হ্যাঁ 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 কথা হচ্ছে যে আপনা আপনার প্রাপ্য জিনিস আমি আপনাকে এক মাস আগে দেব, এক মাস পরে দেব বা আগামীকালকে দেব, এটার মধ্যে কোনো তফাৎ কোন জায়গায়?
হ্যাঁ।
যত শুভস্য শীঘ্রম বলে একটা কথা আছে, শুভ কাজে দেরি করতে নেই। আপনি স্যার ক্ষমতায় এসেছেন, আপনি ক্ষমতা দখল যেভাবেই হোক, কন্ট্রোভার্সিয়াল হোক যাই হোক, আপনার হাতেই চাবিকাঠি এই দেশের জনগণকে শান্তিতে ঘুমাতে দেবার এবং তাদের নিজস্ব সরকার গঠন করে এদেশকে ভেঙে পড়া অবস্থা থেকে আবার এগিয়ে নিয়ে যাবার যে চাবিকাঠি আপনার হাতে, সেটা হচ্ছে, সেই চাবিটা হচ্ছে নির্বাচন। আপনি এটা জুনে না দিয়ে এপ্রিলে দিচ্ছেন, তাতেই দেশ ধন্য হয়ে যাওয়ার কথা না। কেন আপনি ডিসেম্বরে দিচ্ছেন না সেটা বলেন। আপনি কি সংস্কার করবেন? আপনি সংস্কার করে তারপরে ইলেকশন দেবেন। কি কি সংস্কারটা? যে কোনো ইসি তো নতুন, মানে যারা ক্ষমতাসীন আছেন বা দেশের মানুষের নিরপেক্ষ সিদ্ধান্তে সেটা গৃহীত হয় প্রতিবার। প্রতিটা ইলেকশনে ইসি হচ্ছেন গিয়ে নিরপেক্ষ, সে এটাও নিরপেক্ষ, এটার মধ্যে সংস্কারের তো কিছু নাই।
জি।
ইসি সিলেক্ট করাইটাই করাটাই সংস্কার। এখন আপনি এই সংস্কার না হলে হবে না, ওই সংস্কার না হলে হবে না।
জি।
আমার তো সন্দেহ হচ্ছে কোনো কোনো রাজনৈতিক দলের সুবিধাগুলো যাতে মৌরসি পাটটা ভালোভাবে ইয়ে হয়, সেইটা করার পরে, সেটা নিশ্চিত হওয়ার পরে আপনি তখন ইলেকশন দেবেন। এই ধরনের একটা মনোভাব আপনার মধ্যে দেখতে পাচ্ছি।
আচ্ছা, একটা কথা সন্দেহ হচ্ছে।
আপনাকে সন্দেহ করছি, সন্দেহ করছি আমি দেশের সাধারণ মানুষ হিসেবে আমার সন্দেহ হচ্ছে যে আপনি কিছু কিছু রাজনৈতিক দলের সুবিধা এটাকে এস্টাবলিশ করার পরে তারপরে আপনি ইলেকশন দেবেন, তার আগে আপনি দেবেন না।